ফিলিস্তিনের গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের নতুন প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট joe biden. ৩ পর্যায়ের নতুন এই প্রস্তাবে গাজায় পুরোপুরি যুদ্ধবিরতি কার্যকরের সুযোগ রয়েছে। গাজায় পূর্ণ যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় এই রূপরেখাকে ইতিবাচক হিসেবে বিবেচনা করার আশ্বাস দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন hamas.
দীর্ঘ ৮ মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকা। ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ৩৬,০০০-এর বেশি ফিলিস্তিনি। তবে এবার গাজায় যুদ্ধবিরতির জন্য ৩ পর্যায়ের একটি নতুন রূপরেখা তুলে ধরেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট joe biden, আর একে স্বাগত জানিয়েছে hamas. স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং এ উপত্যকার পুনর্গঠন ও বন্দি বিনিময়, এ ৩ ধাপে যুদ্ধবিরতি কার্যকরের প্রস্তাব দিয়েছেন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট। প্রথম পর্যায়ে ৬ সপ্তাহের যুদ্ধবিরতি কার্যকর হবে। এ সময় গাজার সমস্ত জনবহুল এলাকা থেকে ইসরায়েলি বাহিনীকে সরিয়ে নেওয়া হবে। hamas নির্দিষ্ট সংখ্যক জিম্মিকে মুক্তি দেবে। বিনিময়ে ইসরায়েলে বন্দী থাকা কয়েকশো মানুষকে মুক্তি দেওয়া হবে। যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় শান্তি আলোচনাও পাশাপাশি চলমান থাকবে। যদি আলোচনা সফল হয় তাহলে পরবর্তী পর্যায়ের পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে বলে জানান biden. ৩ ধাপেই জিম্মি ও বন্দি বিনিময় হবে, সেই সাথে গাজা পুনর্গঠনের কাজ চলমান থাকবে। জাতিসংঘ প্রধান অ্যান্তনিও গুতেরেস সহ এ প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন বিশ্ব নেতারা। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।